জেনারেল হুসেইন মুহাম্মদ এরশাদ, বাংলাদেশে এই নামটা শুনলেই কিন্তু দুটো ছবি একসাথে ভেসে ওঠে, তাই না? একদিকে উন্নয়ন, অন্যদিকে নিপীড়ন। প্রায় এক দশক, মানে নয় বছর তিনি দেশ শাসন করেছেন একদম শক্ত হাতে, আর রেখে গেছেন এমন এক ইতিহাস যা নিয়ে বিতর্ক আজও থামেনি। তো চলুন তার শাসনের সেই জটিল অধ্যায়টা একটু ঘেঁটে দেখা যাক। গভীরে যাওয়ার ঠিক আগে চলুন মূল প্রশ্নটার মুখোমুখি হওয়া যাক। কে ছিলেন তিনি? একজন উন্নয়নাকামী স্বপ্নদ্রষ্টা যিনি দেশকে এগিয়ে নিতে চেয়েছিলেন, নাকি শুধুই একজন ক্ষমতালোভী স্বৈরশাসক যিনি কিনা উন্নয়নের আড়ালে নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করছিলেন? এই ধাঁধার উত্তরটাই আমরা আজ খোঁজার চেষ্টা করব। আচ্ছা, তার শাসনটা ঠিকঠাক বুঝতে হলে কিন্তু আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে, মানে যে সময়টা তার ক্ষমতায় আসার পথটা তৈরি করে দিয়েছিল। চলুন না একবার দেখে আসি ঠিক কী এমন পরিস্থিতি ছিল তখন যা একজন জেনারেলকে একেবারে রাষ্ট্র ক্ষমতার কেন্দ্রে নিয়ে এলো। স্বাধীনতার পরপর বাংলাদেশের অবস্থাটা কিন্তু খুব একটা ভালো ছিল না। সময়টা ছিল রক্ত আর বিশৃঙ্খলায় ভরা। একের পর এক রাজনৈতিক হত্যাকাণ্ড, অভ্যুত্থান, আবার পাল্টা অভ্যুত্থান, সবকিছু মিলিয়ে দেশটা একটা চরম অস্থিতিশীলতার মধ্যে দিয়ে যাচ্ছিল। আর এই যে একটা ক্ষমতার শূন্যতা তৈরি হলো, তার সাথে যখন যোগ হলো সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়া দুর্নীতি, ঠিক তখনই কিন্তু একজনের উত্থানের জন্য মঞ্চটা একদম প্রস্তুত হয়ে গিয়েছিল। আর ঠিক এই টালমাটাল পরিস্থিতির অজুহাত দেখিয়েই তৎকালীন সেনাপ্রধান জেনারেল এরশাদ একটা রক্তপাতহীন অভ্যুত্থান ঘটান। তিনি নির্বাচিত বেসামরিক সরকারকে সরিয়ে দিয়ে দেশের পুরো ক্ষমতা নিজের হাতে তুলে নেন। ক্ষমতা দখলের পর তার প্রথম কাজ কী ছিল জানেন? সংবিধান স্থগিত, আর সারা দেশে জারি করলেন সামরিক আইন। মানে এক কলমের খোঁচায় দেশের পুরো গণতান্ত্রিক কাঠামোটাকেই তিনি ভেঙে দিলেন। আইন, বিচার, প্রশাসন, রাষ্ট্রের সব ক্ষমতা এসে জমা হল শুধু একজনের হাতে, আর তিনি হলেন জেনারেল এরশাদ। এরপর শুরু হল আসল খেলাটা। ক্ষমতা তো দখল হল, এবার তো সেটাকে বৈধতা দিতে হবে, তাই না? শুরু হল সামরিক শাসক থেকে নিজেকে একজন বেসামরিক রাষ্ট্রপতি হিসাবে প্রতিষ্ঠা করার এক নিখুঁত পরিকল্পনা। একটু খেয়াল করলেই দেখবেন পুরো প্রক্রিয়াটা তিনি সাজিয়েছিলেন ধাপে ধাপে। প্রথমে উনিশশো তিরাশি সালে নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করলেন। এরপর উনিশশো পঁচাশি সালে একটা বিতর্কিত গণভোট করে সেই পদে একটা বৈধতার ছাপ দিলেন। তারপরের বছর মানে উনিশশো ছিয়াশিতে নিজের রাজনৈতিক দল জাতীয় পার্টি গঠন করলেন এবং সেই বছরই প্রধান বিরোধী দলগুলোর বর্জন করা একটা নির্বাচনে জিতে গেলেন। মানে প্রত্যেকটা পদক্ষেপই ছিল খুব হিসাব করা, সামরিক শক্তিকে বেসামরিক একটা চেহারার আড়ালে নিয়ে আসার একটা দারুণ কৌশল।
আর এখানে আমরা এরশাদ শাসনের মূল দ্বন্দ্বটা দেখতে পাই। তার শাসনকালটা ছিল আসলে স্ববিরোধিতায় ভরা। মানে একদিকে তিনি দেশকে গড়ছেন, রাস্তাঘাট বানাচ্ছেন, আবার ঠিক অন্য হাতেই গণতন্ত্রের ভিত্তিটাকে গড়িয়ে দিচ্ছেন। ব্যাপারটা অনেকটা একটা মুদ্রার এপিঠোপিঠের মতো। একদিকে দেখুন প্রশাসনিক বিকেন্দ্রীকরণ বা চোখে পড়ার মতো বড় বড় অবকাঠামো প্রকল্পের মতো বেশ কিছু ভালো সংস্কার, কিন্তু মুদ্রাটা উল্টালেই কি দেখি? দমন পীড়নের এক অন্ধকার দিক, সংবিধান স্থগিত, বিরোধী দলকে দমন করা আর লাগামহীন দুর্নীতির সব অভিযোগ। তার সবচেয়ে প্রশংসিত কাজগুলোর একটা যদি বলতে হয়, তাহলে অবশ্যই উপজেলা ব্যবস্থার কথা আসবে। এটা ছিল একটা যুগান্তকারী পদক্ষেপ। এর মূল উদ্দেশ্যটাই ছিল ক্ষমতাকে একেবারে গ্রাম পর্যায়ে, মানে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া, যাতে স্থানীয় উন্নয়নে সাধারণ মানুষেরও একটা ভূমিকা থাকে। কিন্তু এই উন্নয়নের ঠিক উল্টো পিঠেই ছিল কঠোর রাজনৈতিক দমনপীড়ন। সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করে দেওয়া হলো। ছাত্ররা যখনই প্রতিবাদ করতে চেয়েছে, তাদের ওপর নেমে এসেছে দমনপীড়ন, আর বিরোধী দলের নেতাদের জেল জুলুম তো ছিল একটা নিয়মিত ব্যাপার। এখনও যারা এরশাদকে সমর্থন করেন, তারা কিন্তু এই দিকটার কথাই বলেন। তারা তার সময়ের চোখে পড়ার মতো উন্নয়ন, যেমন ধরুন নতুন রাস্তাঘাট, ব্রিজ আর অর্থনৈতিক প্রবৃদ্ধিকে তার সাফল্যের সবচেয়ে বড় প্রমাণ হিসেবে দেখান। অন্যদিকে যারা তার সমালোচক, তাদের যুক্তিটাও খুব পরিষ্কার। তারা বলেন, এই উন্নয়নের জন্য যে মূল্যটা দিতে হয়েছে সেটা অনেক বেশি। গণতন্ত্রকে শেষ করে দিয়ে মানুষের অধিকার কেড়ে নিয়ে যে উন্নয়ন, সেটা আসলে একটা দেশের জন্য কখনোই ভালো কিছু বয়ে আনতে পারে না। এই যে উন্নয়ন বনাম গণতন্ত্রের একটা দ্বন্দ্ব চলছিল, এর মধ্যেই কিন্তু তার শাসনের শেষের ঘণ্টা বাজতে শুরু করে। আর সেই শুরুটা হয়েছিল কিন্তু রাজপথ থেকেই। তো কিভাবে পতন হল তার? শুরুটা করেছিল ছাত্ররা। তাদের দেখাদেখি মাঠে নামল বিরোধী রাজনৈতিক দলগুলো। আন্দোলনটা একেবারে দাবানলের মতো সারা দেশে ছড়িয়ে পড়ল। সরকার জরুরি অবস্থা জারি করেও কিন্তু পরিস্থিতি সামলাতে পারছিল না। এরপর যখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, মানে পেশাজীবীরাও রাস্তায় নেমে এলেন, আর সবচেয়ে বড় ব্যাপার, সেনাবাহিনীও যখন তাদের সমর্থন তুলে নিল, ব্যাস, খেলা সেখানেই শেষ। স্বৈরাচারের পতন ঘটেছে। ভাবুন তো একবার, কি শক্তিশালী একটা লাইন! উনিশশো নব্বই সালের ডিসেম্বরে যখন তিনি পদত্যাগ করতে বাধ্য হলেন, তখন পত্রিকাগুলোর শিরোনাম ছিল এটাই, নয় বছরের একটা শাসনের এভাবেই সমাপ্তি ঘটে। কিন্তু এরশাদের পতনের সঙ্গেই কি তার প্রভাবটাও শেষ হয়ে গিয়েছিল? একদমই না। তার রেখে যাওয়া অনেক কিছুই কিন্তু আজও বাংলাদেশের রাজনীতি আর প্রশাসনে রয়ে গেছে।
দেখুন, তার শুরু করা উপজেলা ব্যবস্থা কিন্তু আজও বাংলাদেশের প্রশাসনের একটা মূল ভিত্তি। তার তৈরি করা দল জাতীয় পার্টি এখনও কিন্তু জোটের রাজনীতিতে একটা বড় ফ্যাক্টর। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, উন্নয়ন আগে নাকি গণতন্ত্র আগে, এই বিতর্কটা যখনই ওঠে তখনই ঘুরে ফিরে এরশাদের শাসনের উদাহরণটা সামনে চলে আসে।
আর এখানেই এরশাদের শাসনকাল আমাদের সবার সামনে একটা খুব বড় প্রশ্ন রেখে যায়। প্রশ্নটা শুধু বাংলাদেশের জন্য নয়, এটা গোটা বিশ্বের জন্যই। বড় বড় রাস্তা, ব্রিজ বা অর্থনৈতিক উন্নয়ন কি গণতন্ত্রের অভাবকে পূরণ করতে পারে? গণতন্ত্র ছাড়া যে উন্নয়ন, তার আসল মূল্যটা আসলে কতটুকু? এই প্রশ্নটা নিয়েই কিন্তু আজও পৃথিবী জুড়ে বিতর্ক চলছে।